করে ভাইপোর কাছে টাকা পাঠায়, খোকন আর রাসবিহারী কম্পিটিশন করে টাকা পাঠায়। কোন নদীর অস্তিত্ব নেই, সব বন্ধ হবে, মাস 3-4 লাগবে। ভাবছেন না, আমি 11 সালেও লড়েছি সিপিএম এর সঙ্গে, মানুষ প্রস্তুত। সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো, আমরা প্রস্তুত।
শুভেন্দুদা, বলছিলাম সিঙ্গুরের আন্দোলন সমর্থন করা কি ঠিক হয়েছিল? সিঙ্গুরের আন্দোলন কি সমর্থন করা ঠিক হয়েছিল? আপনি বললেন যে সিঙ্গুর থেকে শিল্প তাড়িয়েছে, সেই সময় কি সিঙ্গুরের আন্দোলনকে সমর্থন জানানো ঠিক?
কেউ সমর্থন করে, কেউ সমর্থন করেনি। মমতা ব্যানার্জি যে ছামড়া বেঁধে বসছিল, আমি ওনার পার্টির এমপি ছিলাম, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। একটা ছবি দেখান, কান ধরে উঠবোস করব।
দাদা, বিজেপি কর্মীকে পুড়িয়ে মারবে বলছে উত্তরে বিধায়ক।
নন্দীগ্রামের আন্দোলন আমি করেছি, ও 16 দিন ছামড়া বেঁধে বসছিল। বুদ্ধবাবু একজন সহজ সরল মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে অ্যালাউ করেছে। ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত, আর টাটাও যেত না।
দাদা, উত্তরে বিধায়ক বলছে বিজেপি কর্মীকে পুড়িয়ে মারবো নিদান দিচ্ছে। উত্তরে বিধায়ক নিশীথ কুমার মালিক বিজেপি কর্মীকে পুড়িয়ে মারার নিদান দিচ্ছে।
নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা।
মানে বাবা মা আপনার ঠিক আছে, কিন্তু আপনি হচ্ছেন ভালো বাবা মায়ের কুপুত্র।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মন্তেশ্বরে, তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়বে।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে অনুপ্রবেশ করাই যায় কাজের জন্য, তাহলে তিনি তো অনুপ্রবেশকেই সমর্থন করছেন।
করবে তো, ভোট ব্যাংক তো, উনি জাঙ্গিপাড়া থেকে যেতেন তো, ওই স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না। আপনি নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নামও রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী। এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন, ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না। ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে। এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল ব্যবহার করছে। আর গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ বেরোয়, এরা তেমনি রাস্তায় বেরিয়েছে। Thank you.
আপনারা দেখলেন বর্ধমানে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সবাই শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ওকে জিজ্ঞেস।